দর্শক আসসালামু আলাইকুম। এখন আমি আছি শ্রীনগর, মুন্সিগঞ্জ শ্রীনগর থানা কেওয়াটখালী। কেওয়াটখালী এই যে এই জায়গা থেকে এই যে বিল্ডিং সহ, এই বিল্ডিং সহ 60 শতাংশ বরট করা জায়গা বিক্রি হবে। অর্ধেক বরট অর্ধেক পুষ্কুনি। এই জায়গাটি যে বাগান বাড়ি একটা অপূর্ব সুন্দর একটি, এই জায়গাটি বিক্রি হবে। এটা হচ্ছে আসতে হবে পোস্তগোলা বাবুবাজার হইতে কেওয়াটখালী, হাসারা কেওয়াটখালী, হাসারা কেওয়াটখালী থেকে আইসা এরপর কাঁচা রাস্তা আছে 25 ফিটের। এখানে ট্রাক ভ্যান কভার সব কিছুই ঢুকবো। এটা যে বাংলা বাড়ি, খামার বাড়ি এবং রিসুইট করার জন্য আপনারা নিতে পারেন। এটা পেজে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। জায়গাটা অপূর্ব সুন্দর। এই যে আম গাছ আছে, জাম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, পেয়ারা গাছ আছে এবং পেঁপে গাছ আছে, সব পদেরই গাছ ফল ফলানি আছে। এটা ফাউন্ডেশন পাঁচতলা। আপনি এসে নগদে বাড়িতে থাকতে পারবেন, নগদে থাকতে পারবেন। জায়গাটা অপূর্ব সুন্দর। এই যে আম গাছ আছে, চারুমুয়াদা ভরট করা বাড়ি, পাশে আবার একটা পুষ্কুনি আছে। যারা বাংলা বাড়ি করতে চান, এই যে বাংলা বাড়ি করতে চান, এই যে পাশে পুষ্কুনি, পুষ্কুনি সহ 60 শতাংশ জায়গা বিক্রি হবে। 60 শতাংশ জায়গা বিক্রি হবে। প্রতি শতাংশ 2.5 লাখ টাকা করে, প্রতি শতাংশ 2.5 লাখ টাকা করে, এক শতাংশ 2.5 লাখ টাকা করে। এই যে পুষ্কুনি সহ বড় বাড়ি, বিল্ডিং করা আছে, আপনি আইসেই থাকতে পারবেন বাড়িতে। একটা ফ্যাক্টরি করতে চাইলে ছোটখাটো ফ্যাক্টরি করতে পারবেন, একটা গরুর খামার করলে করতে পারবেন। তারপরে এই যে বাগান বাড়ি করতে চাইলে বাগান বাড়ি করতে পারবেন। এবং আরো যদি কোনো প্রজেক্ট কোম্পানি করতে চান, আপনি সাইটে আরো জায়গা জোগা আছে, দিতে পারবো। বিশাল আকারে জায়গা আছে, দিতে পারবো। এখানে 60 শতাংশ আগে নিতে হবে। জায়গাটা অপূর্ব সুন্দর। এই যে বাগান বাড়ি, এখানে আমি আছি, এখানে আমি ভিডিও ধারণ করতেছি। অপূর্ব সুন্দর জায়গা। জায়গাটা এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংটা লইয়া এই জায়গাটি বিক্রি হবে। যে আপনি একটা নিরিবিল, এখানে কারেন্ট আছে এবং ওই সামনে টাটখালি স্ট্যান্ড এবং পাশে বাজার আছে, মসজিদ আছে, স্কুল আছে, মাদ্রাসা আছে। এই যে আমি নামতেছি, এই যে হচ্ছে রাস্তা, এটা হচ্ছে 25 ফিটের একটা রাস্তা আছে, কাঁচা রাস্তা, 25 ফিটের রাস্তা। এই রাস্তা এবার কাজ ধরে একটা পাকা করে দিবে, এবার পাকা করে দিবে, 25 ফিটের রাস্তা। এই যে হচ্ছে বিল্ডিং এর বাড়ি ঘরটা, এটা বাগান বাড়ির জন্য একটা সুন্দরজনক একটা বাড়ি।
এই যে আমি রাস্তা দিয়ে হাঁটতেছি, যে সামনে কারেন্টের খুঁটি আছে। আপনার যদি এই 60 শতাংশ নেওয়ার পরে আরো সাইডে মাইটে আরো জায়গা চান, আমরা দিতে বাধ্য থাকিব। এখানে সুন্দর এরিয়া, সন্ত্রাসমুক্ত নিরিবিল জায়গা। এই যে আমি রাস্তাতে হাঁটতেছি, 25 ফিটের রাস্তা আছে একটা, এর সাইডে বাড়ি ঘর আছে। এটা নিরিবিল সুস্থ শান্ত পরিবেশ। তো আপনাদেরকে আমি সুন্দর করে এই রাস্তাটা দেখাই দিলাম। এই যে রাস্তা, এটা অন্য হইলে এটা পাকা হয়ে যাবে, 25 ফিটের রাস্তা। এর সাইডে পুষ্কুনি আছে, আপনি ওইখানে পুষ্কুনি আছে, ওইখানে মাছ চাষও করে পারবেন 60 শতাংশের মধ্যে। একটা অপূর্ব সুন্দর। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, এই নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।